ঊষর মরুভূমির হৃদয়ে, যেখানে বালি শূন্যতার মতো বিস্তৃত, সেখানে একটি ছোট্ট গ্রাম দাঁড়িয়েছিল যা প্রায় বিলীন হওয়ার ঝুঁকিতে ছিল। মাটি ও গাছ দিয়ে তৈরি পুরানো ঘরগুলি এখনও অতীতের গল্প বহন করছিল, বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন। এই গ্রামেই সালমার বেড়ে ওঠা। সে ছিল এক অনাথ মেয়ে, যার জগতে তার খালা নুরা ছাড়া আর কেউ ছিল না। নুরা ছিল একজন নিষ্ঠুর মহিলা, যিনি পুরানো এক দুর্ঘটনায় তার ভাইকে হারিয়েছিলেন আর এখন তার একমাত্র উত্তরাধিকারী ছিল তার ভাইয়ের মেয়ে। সালমা, যার কালো চোখগুলো কষ্টের গল্প বলত, সে তার গ্রামের একাকিত্ব সত্ত্বেও একটি শান্ত জীবন অতিবাহিত করছিল। জীবন সম্পর্কে তার তেমন জ্ঞান ছিল না, শুধু এইটুকু ছাড়া যে সে এই নির্দয় পৃথিবীতে একটি স্থান খুঁজে পেতে চাইত। কিন্তু তার খালা নুরার হৃদয়ে ছিল বিশাল লোভ। তিনি তার প্রয়াত ভাইয়ের উত্তরাধিকারের উপর কড়া নজর রাখতেন আর ভয় পেতেন যে তাকে সালমার সঙ্গে সেই সম্পদ ভাগ করে নিতে হবে, যে মেয়েটিকে সবাই এখন একমাত্র উত্তরাধিকারী মনে করত। কিন্তু নুরার হৃদয়ের গভীরে আরও বড় কিছুর পরিকল্পনা চলছিল। তিনি স্থির করলেন যে সালমাকে নিখোঁজ করে দেবেন, যাতে তিনি সম্পূর্ণ উত্তরাধিকারের দখল নিতে পারেন। এক অমঙ্গলজনক দিনে তিনি সালমাকে মরুভূমিতে নিয়ে গেলেন, যেখানে দূরবর্তী গাছপালা আর ভয়াল ছায়া ছিল। সেই দিনটি ছিল এমন এক বিয়োগান্তক ঘটনার শুরু যার পরিণতি কেউ আশা করেনি। যখন দিগন্তে বাতাস বইছিল, নুরা সালমাকে একটি পুরনো অন্ধকার গাছের সঙ্গে বেঁধে রাখলেন, এই ভেবে যে নেকড়েরা এসে তার দুর্বল দেহ ছিন্নভিন্ন করে দেবে এবং মেয়েটি চিরতরে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু সালমার হৃদয় লোভ বা ভয়ের দ্বারা ভেঙে যাওয়ার চেয়েও শক্তিশালী ছিল। সে তার শরীরের শেষ নড়াচড়া অনুভব করল এবং সেই ঘাতক গাছের নিচে এক নির্দয় জগতে তাকে ফেলে রাখা হল। নুরা, যিনি ভেবেছিলেন মেয়েটি মরে গেছে, তিনি নিশ্চিত মনে গ্রামে ফিরে এলেন যে উত্তরাধিকার এখন শুধু তার একার হবে। কিন্তু সালমা, যাকে মৃত্যু গ্রাস করার চেষ্টা করছিল, সে জীবনের ধুলো ঝেড়ে ফেলেছিল। সে অন্ধকার থেকে বেরিয়ে এলো এবং চিৎকারে মরুভূমির নীরবতা ভঙ্গ করল। সে বেঁচে ছিল। নুরা গ্রামে ফিরে এলেন এবং তার হৃদয়ে সম্পূর্ণ বিশ্বাস ছিল যে তিনি উত্তরাধিকার জিতেছেন এবং এখন আর কিছুই তার পথে বাধা দিতে পারবে না। তিনি সেই জীবন উপভোগ করতে শুরু করলেন যার স্বপ্ন তিনি দেখতেন: জমি কেনা, নিজেকে সোনা ও গহনা দিয়ে সাজানো। তিনি ভাবতে শুরু করলেন যে তিনি তার বাকি জীবন আরামে কাটাবেন। কিন্তু মরুভূমিতে যে বাতাস সবসময় বয়ে যেত, তা এখন তার সঙ্গে অদ্ভুত কিছু বহন করতে শুরু করল। অপ্রত্যাশিত পরিণতি তার জীবনে দেখা দিতে লাগল। প্রথমত, যখনই তিনি জমি কিনতে চাইতেন, তখনই তিনি দেখতেন যে জমির মালিক হঠাৎ নিখোঁজ হয়ে যেত বা চুক্তিগুলি বাতিল হয়ে যেত। এরপর বেশ কয়েকজন ব্যবসায়ী তার সঙ্গে লেনদেন করতে অস্বীকার করতে শুরু করল।
প্রথমে নুরা ভাবলেন এটা কেবলই খারাপ ভাগ্য, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মনে হতে লাগল যে অদ্ভুত কিছু ঘটছে। একদিন তিনি এক রহস্যময় রোগে আক্রান্ত হলেন। এটা শুধু সাধারণ ক্লান্তি ছিল না, বরং এক কঠিন অনুভূতি যা ধীরে ধীরে তার গতিকে পঙ্গু করে দিচ্ছিল। ডাক্তাররা তার রোগ নির্ণয় করতে পারলেন না এবং তার শরীর দুর্বল হতে শুরু করল। তিনি অনুভব করতে লাগলেন যে তিনি তার কাজের মূল্য পরিশোধ করছেন, কিন্তু এই তিক্ত বাস্তবতা থেকে তিনি পালাতে পারলেন না। একই সময়ে সালমা গ্রামের কাছাকাছি একটি গুহায় আশ্রয় নিয়েছিল, যেখানে সে নিজেকে বেঁচে থাকার জন্য তৈরি করছিল। সময়ের সাথে সাথে সে লক্ষ্য করতে শুরু করল যে তার খালা নুরা যন্ত্রণা ভোগের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। সালমার হৃদয়ে ঘৃণা ও প্রতিশোধের আগুন জ্বলে উঠল, কারণ সে বুঝতে পারছিল যে গ্রামে এমন কিছু ঘটছে যা তার ভাগ্য এবং তার খালার ভাগ্যের মধ্যে একটি সংযোগ তৈরি করছে। সালমার নিখোঁজ হওয়ার পর মাস কেটে গেল। নুরা সুখ এবং কষ্টের মধ্যে অস্থির জীবন যাপন করছিলেন। কিন্তু গভীর রাতে যখনই তার সেই মেয়েটির কথা মনে পড়ত যাকে তিনি গাছের নিচে বেঁধে রেখেছিলেন, তার হৃদয় তীব্রভাবে কষ্ট পেত। সমস্ত সম্পদ দখল করা সত্ত্বেও তিনি তার মন থেকে অপরাধবোধের অনুভূতি দূর করতে পারলেন না। তিনি অনুভব করতেন যেন তিনি একটি বদ্ধচক্রে আটকে আছেন, যেখানে যতবারই তিনি অতীত থেকে পালাতে চাইতেন ততই তা বড় আকার নিয়ে তার সামনে আসত। কিন্তু সেই অন্ধকার মুহূর্তে কেউ তাকে পর্যবেক্ষণ করছিল। একদিন নুরা যখন তার নতুন বিলাসবহুল প্রাসাদে বসেছিলেন, তখন একজন অপরিচিত ব্যক্তি তার কাছে এলেন, যাকে তিনি আগে কখনো দেখেননি। তিনি ছিলেন একজন বৃদ্ধ মানুষ যিনি সাধারণ পোশাক পরেছিলেন, কিন্তু তার চোখ এমন কথা বলছিল যা তিনি মুখে বলেননি। তিনি কাছে এসে ফিসফিস করে বললেন, যে উত্তরাধিকার আপনি নিয়েছেন তা আপনার নয় এবং খুব শীঘ্রই এমন কেউ আসবে যে সেটির দাবি জানাবে। নুরা অবাক হয়ে তার দিকে তাকালেন, বুঝতে চেষ্টা করলেন যে তিনি কি বলতে চাইছেন, কিন্তু লোকটি আর কিছু না বলে চলে গেলেন, নুরাকে বিচলিত অবস্থায় রেখে গেলেন। তার হৃদয় এক অদ্ভুত অনুভূতি প্রবেশ করল, যেন অদৃশ্য কোনো শক্তি তার প্রতিটি পদক্ষেপে নজর রাখছে। এরই মধ্যে সালমা শক্তিশালী হয়ে উঠছিল এবং জীবনের প্রান্তে কিভাবে বাঁচতে হয় তা শিখছিল। সে মরুভূমির রহস্য এবং কিভাবে প্রকৃতি ও পরিস্থিতির সঙ্গে লড়াই করে টিকে থাকা যায় তা আবিষ্কার করতে শুরু করল। সে একটি বড় গুহার মধ্যে নিজের জন্য একটি আশ্রয়স্থল তৈরি করেছিল, যেখানে সে তার শক্তি লুকিয়ে রাখতে পারত এবং যা আসছে তার জন্য প্রস্তুত হতে পারত।
প্রথমে সে প্রতিশোধের কথা ভাবেনি, বরং বেঁচে থাকার চেষ্টা করছিল। কিন্তু সময়ের সাথে সাথে তার হৃদয়ে ঘৃণা জ্বলতে শুরু করল এবং তার জীবন পরিবর্তন করার জন্য ফিরে আসার ইচ্ছা সম্পূর্ণরূপে পরিবর্তিত হল। এক হঠাৎ মুহূর্তে সেই গুহার কাছাকাছি অন্য একজন দাঁড়িয়েছিল, এমন একজন যাকে সে ভালো করেই চিনত, সামি, তার প্রয়াত চাচাতো ভাইদের মধ্যে একজন। পরিবারকে ঘিরে থাকা রহস্যময় ঘটনা শোনার পর সে গ্রামে এসেছিল। সামি ছিল একজন বুদ্ধিমান যুবক, যার গ্রামের মানুষের মধ্যে শক্তিশালী উপস্থিতি ছিল, কিন্তু সে ছিল অদ্ভুত স্বভাবের। সালমাকে দেখে তার মধ্যে একটি অদ্ভুত অনুভূতি হল, যেন এই সাক্ষাৎ কেবলই কাকতালীয় ছিল না। সামি নিচু কণ্ঠে বলল, আমি তোমার সম্পর্কে শুনেছি এবং জানি তুমি কিসের মধ্যে দিয়ে গেছ। আমি তোমাকে তোমার অধিকার ফিরিয়ে পেতে সাহায্য করব, কিন্তু প্রথমে আমাদের অবশ্যই সেই বাধাগুলির পিছনে থাকা রহস্য আবিষ্কার করতে হবে যা তোমার খালার সামনে এসেছে। প্রথম দিকে সালমা দ্বিধায় ছিল, বুঝতে পারছিল না যে হঠাৎ করে তার জীবনে আসাই যুবককে বিশ্বাস করবে কিনা। কিন্তু সামি তার কথায় দৃঢ় ছিল এবং তার দৃষ্টি বলছিল যে এই ধাঁধা সমাধান করার জন্য তার যথেষ্ট শক্তি ও বুদ্ধি আছে। সামি এবং সালমা একসঙ্গে নুরার গ্রামে যাওয়ার জন্য একটি যৌথ সিদ্ধান্ত নিল, তার গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য এবং সে কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে কিনা তা আবিষ্কার করার চেষ্টা করার জন্য। কিন্তু গ্রামের প্রান্তে তাদের জন্য বিস্ময় অপেক্ষা করছিল। তারা কাছে আসার সাথে সাথে তাদের পায়ের নিচে মাটি কাঁপতে লাগল, যেন এটি কিছুর জন্য অপেক্ষা করছে। হঠাৎ একদল লোক গ্রামের ভেতর থেকে বেরিয়ে এলো। তাদের চোখ হিংসা ও বিদ্বেষে ভরা ছিল। তারা ছিল নুরার সঙ্গী, যারা অনুভব করেছিল যে অস্বাভাবিক কিছু ঘটছে এবং সামি ও সালমার মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তোমরা এখানে কি করছ? তাদের মধ্যে একজন ইশারা করে বলল, আমরা তোমাদের এই জমি ছেড়ে দিতে দেব না, উত্তরাধিকার আমাদের এবং কেউ তোমাদের এটা নিতে দেবে না। কিন্তু সামি এই চ্যালেঞ্জের জন্য নিজেকে প্রস্তুত করেছিল। তাদের সম্পর্কে তার কাছে তথ্য ছিল এবং তাদের লুকানো রহস্য সম্পর্কে সে জানত, যা সকলের কাছে অজানা ছিল। তাই সে তাদের কাছে এমন বিস্তারিত তথ্য বলতে শুরু করল যা কেবল কাছের লোকেরাই জানত। এতে তারা ভীত হয়ে পড়ল এবং পিছু হটে নুরার কাছে ফিরে গেল। সালমা যা ঘটছিল তা দুঃখ ও প্রতিশোধের চোখে দেখছিল। সে জানত যে সমস্ত বন্ধ দরজা খোলার সময় এসেছে। কিছুক্ষণের জন্য পরিবেশ শান্ত হল, কিন্তু সালমার হৃদয়ে পরস্পর বিরোধী অনুভূতির ঝড় বইছিল। যখন সে গ্রামগুলির মধ্যে ঘোরাফেরা করছিল, তখন একটি প্রশ্নই তাকে বিচলিত করছিল: সে কি তার জীবন পুনরুদ্ধার করতে সফল হবে এবং সে কি তার খালা নুরাকে পরাজিত করতে পারবে?
এরপর হঠাৎই এমন একজন তার কাছে এলেন যাকে নূরা একদিন নিরাশ করেছিলেন। তোমার খালা নূরা তোমার কাছে এমন কিছু লুকিয়ে রেখেছেন যা তুমি এখনও জানো না। উত্তরাধিকারের সঙ্গে সম্পর্কিত একটি বড় রহস্য আছে যা প্রকাশ হতে চলেছে। সেই রহস্যময় ব্যক্তিটির এই কথাগুলি শুনে সালমার হৃদয় যেন থেমে গেল। এর মানে কি? সে ফিসফিস করে নিজেকে জিজ্ঞেস করল, যখন সে দ্রুত অদৃশ্য হওয়া লোকটির দিকে তাকাল যেমন সে এসেছিল। তার মনে হচ্ছিল যেন কিছু একটা আসন্ন, এক ঝড়ের মতো যা ভোরের আগে আসে। সেই মুহূর্তে স্বামী তার কাছে এসে শান্তভাবে বলল, আমাদের অবশ্যই খুঁজে বের করতে হবে মুরা তোমার কাছে কি লুকিয়ে রেখেছে। যদি উত্তরাধিকারের সঙ্গে সম্পর্কিত কোনো গোপন রহস্য থাকে, তবে তা অবশ্যই সত্য উন্মোচন করের চাবিকাঠি হবে। এই সব ঘটনার পিছনে নিশ্চয়ই আরও বড় কিছু আছে। সালমা শুধু ভীতি অনুভব করল, কিন্তু তার সংকল্প জোরদার হতে শুরু করল। তার খালা তার সাথে যা করেছিলেন তার জন্য তার হৃদয়ে এখনও দুঃখ ছিল, কিন্তু এখন তার মধ্যে সব কিছু জানার গভীর ইচ্ছা ছিল। যদি এই ঘটনাগুলি তার উত্তরাধিকারের সঙ্গে সম্পর্কিত হয়, তবে তা অবশ্যই তার সমগ্র ভাগ্যের সঙ্গে জড়িত। সালমা এবং স্বামী মরুভূমির প্রান্তে তাদের যাত্রার পরিকল্পনা করল, যেখানে নূরা সম্প্রতি চোখের আড়ালে চলে গিয়েছিলেন। সে জানত নূরা কোনো কিছুই হঠাৎ করে ছেড়ে দেবেন না এবং সব কিছুই একটি বিশাল খেলার অংশ ছিল। কিন্তু সালমা যা জানত না তা হল যে নূরা সেই মুহূর্তে তার কল্পনার চেয়েও বড় এক ষড়যন্ত্রের জাল বুনছিলেন।
স্বামী এবং সালমা যখন সেই অজানা গন্তব্যের দিকে হাঁটছিল, তখন মরুভূমির উপরে হালকা বৃষ্টি পড়তে শুরু করল, যেন বিভ্রান্ত আত্মাদের ফিসফিস করে বলছিল যে সত্যের মুখোমুখি হওয়ার সময় এসেছে। তারা সেই প্রাচীন গুহাগুলিতে পৌঁছাল যা সালমা তার শৈশবকাল থেকেই চিনত। এই গুহাগুলি মরুভূমিতে পথ হারানো ভ্রমণকারীদের জন্য আশ্রয়স্থল হিসাবে ব্যবহৃত হতো, কিন্তু এখন এটি ছিল বহু অন্ধকার রহস্যের দৃশ্য। এই গুহাগুলির মধ্যে একটির ভেতরে সালমা অদ্ভুত কিছু লক্ষ্য করতে শুরু করল। তোমরা কি সেটা শুনছ? সে কাঁপানো গলায় ফিসফিস করে বলল। শব্দটি প্রথমে ক্ষীণ ছিল, তারপর ধীরে ধীরে বাড়তে লাগল যতক্ষণ না তা স্পষ্ট হল গুহার গভীর থেকে পদশব্দ আসছিল। গভীর অন্ধকারে অন্য একটি চরিত্র আবির্ভূত হল, একজন লোক যিনি গাঢ় আলখাল্লা পরিহিত ছিলেন এবং তার হাতে একটি অদ্ভুত আকৃতির লাঠি ছিল। এই লোকটির চোখ গভীর রহস্য লুকিয়ে রেখেছিল, যেন তার সংকেত দিচ্ছিল যে লোকটি উত্তরাধিকার, নূরা এবং সালমা সম্পর্কে গুরুত্বপূর্ণ গোপন কথা জানে। আমি এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলাম সালমা, লোকটি অদ্ভুত গভীর কণ্ঠে বলল। তুমি সত্যিটি উপলব্ধি করতে শুরু করেছ, কিন্তু তুমি এখনও ধাঁধাটি সমাধান করা থেকে দূরে আছো।
সালমা উদ্বিগ্ন হয়ে তাকে জিজ্ঞেস করল, আপনি কে এবং আপনি আমারও আমার খালা সম্পর্কে কি জানেন? লোকটি এমনভাবে হাসল যেন সে জানত যে এই প্রশ্নটি তার সামনে আসবেই। আমি সেই ব্যক্তি যিনি পরিবারের রহস্য জানতেন, উত্তরাধিকারের রহস্য যা সকলের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল। এবং সবচেয়ে বড় বিস্ময় হল যে এই উত্তরাধিকার তোমার খালার নয়, বরং তোমার জন্মের পর থেকেই। সালমার মনে হল যেন তার পায়ের নিচে মাটি কাঁপছে। কিন্তু কিভাবে? আমি আগে এই উত্তরাধিকার সম্পর্কে কিছুই জানতাম না। আমি ভেবেছিলাম আমার খালাই সব পাবেন। লোকটি স্থিরভাবে তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, সবাই তাই ভাবত, কিন্তু সত্যি হল যে তোমার বাবা তার মৃত্যুর আগে একটি নিখুঁত পরিকল্পনা করে রেখেছিলেন, এমন একটি পরিকল্পনা যা উত্তরাধিকারকে কেবল সবচেয়ে যোগ্য ব্যক্তির কাছেই স্থানান্তরিত করবে। নুরা তা জানত এবং সেই কারণে তোমাকে হত্যা করার চেষ্টা করেছিল, কারণ সে বুঝতে পেরেছিল যে উত্তরাধিকার তার হবে না। সালমার চোখের পর্দা সরে যাওয়াতে এটি ছিল একটি বিস্ময়কর মুহূর্ত। সে এখন বুঝতে পারল যে গল্পটি কেবল অর্থের জন্য সংঘাত ছিল না, বরং এটি ছিল আধ্যাত্মিক ও পারিবারিক উত্তরাধিকারের জন্য একটি গোপন যুদ্ধ যা সকলের চোখের আড়ালে এক দূরবর্তী স্থানে স্থাপন করা হয়েছিল।
সালমা এবং স্বামী গ্রামে ফিরে এল, যেখানে নুরা তার জীবনের ওপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছেন এমন লক্ষণ দেখা যেতে শুরু করল। তিনি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছিলেন। প্রথমে তিনি ভেবেছিলেন যে তার অসুস্থতা কেবল একটি অসুস্থতা, কিন্তু সময়ের সাথে সাথে তিনি তার শরীরে একটি অদ্ভুত ব্যথা অনুভব করতে শুরু করলেন, যা ছিল ধীর দংশনের মতো। যখন তিনি ডাক্তারদের কাছে গেলেন, তখন তাদের কাছে এই রোগের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা ছিল না। একদিন নুরা যখন তার প্রাসাদে একা বসেছিলেন, তখন সালমা প্রবেশ করল। নুরা অবাক হয়ে তার দিকে তাকালেন, যেন বিশ্বাস করতে পারছিলেন না যে সে এখনও বেঁচে আছে। সালমা শান্তস্বরে বলল, আমি ফিরে এসেছি খালা নুরা, কিন্তু এখন আমি তোমার হিসাব চুকিয়ে দেব। আমি সব বুঝতে পেরেছি, উত্তরাধিকার তোমার নয় এবং তুমি সব এই পর্যায়ে নিয়ে এসেছ। কিন্তু নুরা, যিনি তার স্বাস্থ্যের হঠাৎ অবনতি অনুভব করছিলেন, তিনি প্রথমে নীরব থাকলেন, তারপর গর্জন করে বললেন, তুমি আমার কাছ থেকে কিছুই নিতে পারবে না, এমনকি চেষ্টা করলেও না, সব কিছু আমার। সেই মুহূর্তে স্বামী অনুভব করল যে শেষটা ঘনিয়ে আসছে। কিন্তু যেমনটা বড় গল্পগুলিতে প্রায়শই দেখা যায়, চোখের দেখা দৃশ্যের চেয়েও অনেক বেশি কিছু ছিল। সেই দিন যখন নুরা তার প্রাসাদে মৃত্যুসজ্জায় ছিলেন, তিনি অনুভব করলেন যে তিনি সব কিছু হারিয়েছেন, এমনকি তার শক্তিও। তার সেই ছোট মেয়েটির কথা মনে পড়ল যাকে তিনি গাছের সঙ্গে বেঁধেছিলেন। সেই মুহূর্তগুলি যখন তিনি ভেবেছিলেন যে পৃথিবী তার হয়ে গেছে, কিন্তু তিনি জানতেন না যে ভাগ্যের হিসাব এমনভাবে হবে যা তিনি প্রত্যাশা করেননি। নুরা তার অবশিষ্ট শক্তি আঁকড়ে ধরে থাকার চেষ্টা করার সময় স্বামী এবং সালমা তার কাছে এলো। তাদের চোখে স্পষ্ট ছিল যে সত্যটি অবশেষে উন্মোচিত হয়েছে। স্বামী, যার হৃদয় প্রতারণার বিরুদ্ধে দীর্ঘদিনের লড়াই ছিল, সে বলল, সময় এসেছে খালা নুরা, সবকিছু ঠিক হয়ে যাবে, লোভীদের হাতে উত্তরাধিকার থাকবে না। নুরা বিধ্বস্ত চোখে তাদের দিকে তাকালেন, যেন তিনি অবশেষে বুঝতে পেরেছেন যে তিনি ন্যায়বিচার থেকে পালাতে পারবেন না। তার রোগ তার শরীরকে আরও দ্রুত গ্রাস করতে শুরু করল এবং তিনি অবিরাম যন্ত্রণার মধ্যে জীবনযাপন করতে লাগলেন। তার হৃদয় ভিতর থেকে রাগে স্পন্দিত হচ্ছিল, কিন্তু এখন তাকে বাঁচানোর আর কেউ ছিল না। সালমা, যিনি দূর থেকে দেখছিলেন, তিনি অনুভব করলেন যে তার সমস্ত কষ্ট ধীরে ধীরে কমতে শুরু করেছে। সে জানত যে এটা কেবল সাধারণ প্রতিশোধ ছিল না, বরং এমন এক প্রতিশোধ যা পরিবারে ভুলগুলি সংশোধন করার দরজা খুলে দিয়েছিল। আমি উত্তরাধিকার চাই না খালা নুরা, আমি শুধু ন্যায় বিচার চাই। তার এই কথাগুলি নুরাকে তার জায়গায় কাঁপাচ্ছিল। হয়তো সালমা প্রথমে তার খালার ওপর ঝাঁপিয়ে পড়তে চেয়েছিল, কিন্তু এখন সে আশা করছিল যে ন্যায় বিচার কোনো রক্তপাত ছাড়াই প্রতিষ্ঠা হবে। সেই মুহূর্তে অন্য একজন লোক এল, সেই রহস্যময় চেহারার ব্যক্তি যিনি দীর্ঘদিন ধরে চোখের আড়ালে ছিলেন। তিনি ছিলেন এমন একজন যিনি পরিবারের গোপন কথা জানতেন, ঠিক যেমন মৃত্যু তা জানে। তিনি শান্তস্বরে বললেন, প্রতিশোধের দরকার নেই সালমা, সব কিছুই এখন উন্মোচিত হয়েছে। কিন্তু তোমার বুঝতে হবে যে উত্তরাধিকার নিয়ে এই যুদ্ধ ছিল একটি বড় অধ্যায়ের কেবল একটি অংশ। সালমা বিভ্রান্ত হয়ে জিজ্ঞাসা করল, আপনি কি বলতে চাইছেন? খেলায় কি আরও কিছু আছে? লোকটি হেসে উঠল এবং যোগ করল, তুমি যে রহস্য খুঁজছ তা কেবল অর্থ বা সম্পত্তি নয়। রহস্যটি হল সেই আত্মাগুলির সঙ্গে সম্পর্কিত যারা এই উত্তরাধিকারের মধ্যে আটকে ছিল। সব কিছুই একটি পরীক্ষা ছিল। তুমি কি পরিবারকে শাস্তি দেবে, নাকি তুমি শান্তির মাধ্যমে দুষ্টতার ওপর জয়ী হবে? এই কথাগুলি সালমার মনে বজ্রপাতের মতো লাগল। তার পুরো জীবন কি কেবল একটি পরীক্ষা ছিল, এবং মুক্তি কি সবার প্রতি ক্ষমা করার মধ্যে নিহিত ছিল? দিনের পর দিন নুরা সম্পূর্ণরূপে তার চেতনা হারাতে লাগলেন। তার শরীরে যে রোগ শুরু হয়েছিল তা দ্রুত হতে লাগল। সেই মুহূর্তে গ্রামের সবাই ভাবছিল যে এটাই কি তার দীর্ঘ গল্পের শেষ? কিন্তু বাস্তবে এটা ছিল শেষের শুরু, এটা ছিল অন্য কিছুর শুরু। নুরা যখন কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছিলেন, তখন সালমা তার কাছে এলো এবং শান্ত কণ্ঠে বলল, আমি এখন সব কিছু জেনেছি এবং এখন আমাদের আত্মাদের মুক্ত করার সময় এসেছে। নুরা তার দিকে তাকালেন, তার শেষ দুর্বলতা অনুভব করলেন, কিন্তু তার হৃদয় এখনও অহংকারে পূর্ণ ছিল। তিনি ক্ষীণ কণ্ঠে বললেন, তুমি কি মনে করো আমি যা করেছি তা বুঝতে পারছি? আমি কেবল লোভী ছিলাম, কিন্তু আমি তোমাকে দোষারোপ করতে পারি না। সব কিছু আমার হাতে ছিল, কিন্তু আমি সব কিছু হারিয়েছি। সেই কথাগুলি ছিল নুরার শেষ স্বীকারোক্তি এবং তার সম্পূর্ণ পতনের মুহূর্তে তার রোগ তার শরীরকে গ্রাস করতে লাগল, যখন সালমা তাকে দেখছিল। কিন্তু সেই মুহূর্তে সালমার হৃদয়ে গভীর কিছু ঘটছিল। সে জানত যে এটা প্রতিশোধ নয়, এটা সমাধান ছিল না।
নুরা, যিনি দুষ্টতা ও লোভ দ্বারা পূর্ণ ছিলেন, তিনি অবশেষে তার জীবন ত্যাগ করলেন, পিছনে এমন এক উত্তরাধিকার রেখে গেলেন যার কোনো বাস্তব মূল্য ছিল না। নুরার রেখে যাওয়া আসল উত্তরাধিকার ছিল পরিবর্তন, করুণা এবং অনাথ মেয়ে সালমার হৃদয়ের শক্তির একটি গভীর শিক্ষা। সালমা আকাশের দিকে তাকাল, যেন সে অতীতকে বিদায় জানাচ্ছে। সে উপলব্ধি করল যে এমনকি অন্ধকারতম মুহূর্তেও একজন মানুষই তার ভাগ্য নির্ধারণ করতে পারে এবং সে তার নিজের ও অন্যের জীবনকে পরিবর্তন করতে পারে। এবং শেষ পর্যন্ত সালমা তার গ্রামে ফিরে এল, উত্তরাধিকার নেওয়ার জন্য নয়, বরং প্রথমে নিজের মধ্যে এবং তারপর সবার মধ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য। আমরা শিখেছি যে ন্যায় বিচার সবসময় আমাদের প্রত্যাশিত উপায়ে আসে না, বরং তা আসে যখন আমরা শিখি যে করুণাই মুক্তির একমাত্র পথ। সালমা তার গ্রামের ন্যায় বিচারের প্রতীক হয়ে উঠল। সে একা থাকল না, বরং মানুষের জীবনে এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হয়ে উঠল। তারা জানত যে সে তার হৃদয়ে এক মহান শিক্ষা বহন করে। অর্থ তাকে শক্তিশালী মানুষে পরিণত করেনি, বরং আসল শক্তি নিহিত ছিল তার মানবিক মূল্যবোধে অবিচল থাকার এবং সকল অসুবিধা কাটিয়ে ওঠার ক্ষমতায়। একদিন সামি আবার সালমার সঙ্গে দেখা করল এবং হাসি মুখে তাকে বলল, তুমি সঠিক কাজটি করেছ। অর্থ মানুষকে তৈরি করে না, বরং সেই ব্যক্তিই তৈরি হয় যে তার নীতিগুলির প্রতি অনুগত থাকে। সালমা আশার আলোয় জ্বলজ্বল করা চোখ নিয়ে তার দিকে তাকাল, যেন জীবন অবশেষে তার দিকে হাসি মুখে তাকিয়েছে। কিন্তু তার হৃদয়ে সে জানত যে এটা গল্পের শেষ নয়, বরং নতুন জীবনের শুরু, এক অভ্যন্তরীণ শান্তিতে পূর্ণ জীবনের। এবং যখনই গ্রামের কেউ তার পাশ দিয়ে যেত, তারা তার গল্প স্মরণ করত। সে তাদের সাহায্য করতে দ্বিধা করত না, কেবল এই কারণে যে সে শিখেছিল জীবন সম্পত্তির বিষয় নয়, বরং আমাদের নীতিগুলির সাথে থাকা এবং চ্যালেঞ্জ যেমনই হোক না কেন সেগুলিকে ধরে রাখার বিষয়।
একদিন সালমা গ্রামের মাঝখানে একটি গাছের নিচে বসেছিল, যেখানে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছিল। তখন কিছু শিশু তার কাছে এসে তার গল্প জানতে চাইল। সালমা তাদের দেখে হাসল এবং তাদের সাথে বসল। সে বলল, আমি শিখেছি যে জীবন কেবল অবিচার বা লোভের গল্প নয়, এটি হল বিশ্বাস ও যন্ত্রণার মধ্যেও সংগ্রাম চালিয়ে যাওয়ার গল্প। এবং যখন সত্যের মুহূর্ত আসে, তখন তুমি দেখবে যে করুণাই আমাদের সঠিক পথে পরিচালিত করে। তারপর সে শান্ত কণ্ঠে যোগ করল, যদি তোমরা এই গল্প থেকে একটি জিনিসও শেখো, তবে তা হল ন্যায় বিচার প্রতারণার মাধ্যমে আসে না এবং গভীরতম কষ্টের মধ্যেও আশা জেগে উঠতে পারে। উপসংহারে সে আকাশের দিকে হাত তুলে বলল, হে আল্লাহ, আমাদের সত্য ও ন্যায়ের অনুসারীদের মধ্যে সামিল করুন এবং আমাদের সেই ব্যক্তিদের মধ্যে রাখুন যারা আপনার পথ অনুসরণ করে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ধরে চলে। এই গল্পটি অনুসরণ করার জন্য ধন্যবাদ, যা নাটকীয়তা, চ্যালেঞ্জ এবং ন্যায় বিচারে পূর্ণ ছিল।
আমরা এমন এক জগতে বাস করি যা বিস্ময়ে ভরা, কিন্তু যা আমাদের সাহায্য করে তা হল সত্যকে ধরে রাখা এবং প্রেম ও করুণার সাথে অন্যের সাথে ব্যবহার করা। হে আল্লাহ, এই গল্পটিকে আমাদের সকলের জন্য একটি শিক্ষা বানিয়ে দিন এবং যারা এটি পড়েন তাদের সবাইকে উপকৃত করুন। আপনার উপর করুণা ও শান্তি বর্ষিত হোক এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও শান্তি বর্ষিত হোক।